শীতের মৌসুম তো আসতেই গেল, আর এদিকে বেলাও ছোট হয়ে গেছে। আসলে বেলার সাথে দৌড়িয়ে যেন আর পারাই যাচ্ছে। সকালে উঠে থেকে রান্না, খাওয়া, ঘরের টুকিটাকি কাজ করতে করতেই সময়টা কখন যেন চলে যায়।
সকালে তো এই ছোটবেলার
ছোটবেলার মধ্যে আমি আমার সংসারের কাজগুলোকে কিভাবে শেষ করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
সকলকে
স্বাগত জানাচ্ছি আমার পেজ পম্পাস ওয়ার্ল্ডে নতুন ব্লগ ভিডিও দেখার জন্য।
ও হ্যাঁ,
হ্যাঁ, বলে রাখি, ভিডিওটি দেখতে দেখতে কোথাও যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকালবেলা উঠে আরাধ্যার টিফিন রেডি করলাম আগে। প্রথম আমার যে কাজটা থাকে প্রতিদিনের রুটিনে সেই কাজটা করে নিলাম। আজকে রুটি দিয়ে রোল তৈরি করে দিয়েছি। আর এটা ছিল আমার একটা সোমবারের ব্লগ ভিডিও। তো সোমবার তো নিরামিষ দিন, তো নিরামিষের আর কি নাস্তা দিলাম হচ্ছে রুটি দিয়ে রোল তৈরি করে দিলাম। সকালের এই টাইমটা থাকে অনেক ব্যস্ততাময়। যাই হোক, সব কিছু রেডি টেডি করিয়ে ওকে স্কুলে নিয়ে দিয়ে আসলাম। যেহেতু ওর বাবা বাসায় নাই, দায়িত্বটা আমারই পড়েছে। যশকেও উঠিয়ে নিয়ে যেতে হয়, ওরও একটু কষ্ট হয়ে যায়, কি আর করা, একা একা তো আর রেখে যেতে পারি না। তো যাই হোক, তারপরে এসে আমি আমার ঘরের কাজ শুরু করলাম।
অনেকেই
বলে শুনেছি যে পুরুষ মানুষ বাসায় না থাকলে হয়তো কাজ কমে যায়, কিন্তু আমি তো কোথাও বুঝতেই পারি না যে কিভাবে কাজ কমে যায়। আমি তো দেখো একের পর এক কাজ করতেই আসি। প্রথমে ফার্নিচারগুলো মুছলাম, আর সকালে উঠেই তো বাসি ঘর ঝাড়ু দেওয়া, দরজায় জল দেওয়া, তারপর টিফিন রেডি করা, মেয়েকে স্কুলে দেওয়া, এই এখন ঘরটার মুছে সব ক্লিন করে নিচ্ছি। আর পূজা দেওয়ার আগে প্রতিদিন ঘর না মুছলে যেন মনটা ফ্রেশ ফ্রেশ লাগে না। আর ঘরটা মুছে নিলে দেখতেও সুন্দর লাগে আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তখন পূজাটা দিতে বসলেও যেন ভালো লাগে। আর যেন সকাল সকাল কাজ হয়ে গেলে আমার মনটা একটু শান্তি শান্তি লাগে। আর ওই যে দুপুর টাইমে কাজ করতে আমার একটুও ভালো লাগে না। আমি এমনকি রান্না বান্নাও দুপুরের জন্য ফেলে রাখি না। আমার সকাল দশটা, সাড়ে দশটা বা এগারোটা সর্বোচ্চ, তার মধ্যে আমার সব কাজ কমপ্লিট করে ফেলি। যেমন ঘর মোছা, কাপড় ধোয়া, স্নান করা, পূজা দেওয়া, রান্না করা, সব কিছু কমপ্লিট করে ফেলি।
তারপরে
তারপরে একটুখানি বসি ফোন টোন নিয়ে জাস্ট দশ পনেরো মিনিট, তারপরে চলে যাই স্কুলে।
স্কুলে
এই চলতে থাকে আর কি আমার রুটিন। তারপরে এই যে দেখো, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু স্নান পূজা সব কিছু সেরে নিচ্ছি। স্নানও হয়ে গেছে আমার। আর এই যে এখন আমি ঠাকুর পূজাটাও কমপ্লিট করে নিচ্ছি। আর যেহেতু সোমবার ছিল, সোমবারে আমি বাবার উদ্দেশ্যে ঘি প্রদীপ জ্বালাই আর সাথে কর্পূরও দিয়ে থাকি। আজকে যেহেতু রান্না বান্না নিয়ে কোনো তাড়া ছিল না, এই জন্য একটু অনেকক্ষণ বসে বসে শান্তি করে পূজা দিলাম। তারপরে চলে আসলাম কিচেনে। ওই যে আটা দিয়ে তো ডো তৈরি করেই রাখছিলাম, সেটার থেকে দুইটা রেখে দিয়েছিলাম। তো আমাদের আরাধ্যা যশ আর আমার জন্য দুইটা রুটি ভেজে নিলাম, আর একটু ভাজি আর কলা নিয়েছি। এটা দিয়ে আমাদের সকালের খাওয়া হয়ে যাচ্ছে। এদিকে দেখো কি হয়েছে, আজকে সেই সকাল নয়টা থেকে কারেন্ট নাই বাসায়। কারেন্ট নাই তো নাই, আমি ভাবলাম মনে হয় আমার মিটারে টাকা শেষ হয়ে গেছে, কিন্তু টাকা রিচার্জ করে এনে শুনি সত্যি সত্যি কারেন্ট নাই, মানে লাইনের কাজ চলতেছে। তো যাই হোক, এই ভিডিওগুলো কিন্তু অফলাইনেই করা, মানে কারেন্ট ছিল না, তো কেমন আসছে জানি না, একটু হয়তো ঘোলা ঘোলা আসতে পারে, প্লিজ একটু দেখে নিও। তবুও যেহেতু একটা ব্লগ ভিডিও বানাবো মন স্থির করছিলাম সকাল থেকে, এই জন্য আর কি ভিডিওগুলো ছোট ছোট টুকরো টুকরো করে একটু করে ক্লিপ নিয়েছি। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে, দুই চুলায় দুই রকম বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি চুলাটাও মুছে নিলাম। গরম গরম চুলা মুছলে চুলা কিন্তু বেশি পরিষ্কার হয়, আর চুলা অপরিষ্কার হলে আমার মানে মনটাও যেন কেমন একটা ঘ্যান ঘ্যান করে।
তো যাই হোক, ওদিকে আমার দেখো পোলাও চালটা বসিয়ে দিলাম, আজকে পোলাও করব। আর একটু গাজর ভেজে দিয়ে দিয়েছি এটার মধ্যে।
নিরামিষ
পোলাও সাধারণত আমি আদা বাটা দিয়েই শুধু করে থাকি, আজকে একটু গাজর দিলাম। আর এই যে এখন ঝটপট আবার বেরিয়ে যাচ্ছি, বললাম না স্কুল ছুটির টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি বের হতে হবে। এই যে দেখো, আর রাস্তায় জ্যাম আর জ্যাম, মানে সারিবদ্ধভাবে রিক্সা দাঁড়িয়ে আছে, কারণ রাস্তার কাজ চলতেছে, প্রচুর জ্যাম। এই জন্য একবার এই ড্রেনের কাজ করে তখন মানে খুবই ঝামেলা পোয়াতে হয়।
বছরে
যাই হোক, তারপরে অনেক কষ্টে ফিষ্টে স্কুল থেকে বাসায় চলে আসলাম। এসে এই যে এখন খেতে বসে পড়েছি, অনেক ক্ষুধা পেয়ে গেছে।
আজকে
আজকে ওর বাবা বাসায় নাই, যদিও রান্নাবান্না এত কিছু না করলেও চলতো, কিন্তু ছেলে মেয়ের আবদারে, মানে মেয়েটা মূলত বেশি পছন্দ করে আমার এইসব খাবার। আর ও বলছিল মা একটু রান্না করে খাওয়াবে আলুর দম আর পোলাও, তো ওর জন্যই মূলত রান্না। বাবা বাসায় না থাকলে আমি চেষ্টা করি ছেলে মেয়ের সব আবদার টুকটাক করে পূরণ করার জন্য।
ওদের করা
তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট টেস্ট নিতে নিতেই দেখি সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে। তারপর সন্ধ্যা দিলাম, সন্ধ্যাবাতি দিয়ে আমি একটু, আজকে যেহেতু সোমবার এই জন্য শিবের অষ্টোত্তর শতনাম পড়তেছিলাম। সোমবার দিন তোমরা যদি কেউ সোমবার করে থাকো তাহলে বাবার এই অষ্টোত্তর শতনামটা পড়বে, দেখবে ভালো ফল হয় এতে। তো যাই হোক, তারপরে আমি সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুরকে শয়নে দিয়ে দিলাম। আমি হয়তো তত একটা গুছিয়ে ব্লগ ভিডিও করতে পারি না বা সুন্দর করে ভয়েস ওভারও দিতে পারতেছি না, যদি কোথাও কোনো অংশে ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আর এখন এই যে আমাদের সবার জন্য একটু চা করে নিচ্ছি, মানে সবাই খাবে না, আমি একাই চা খাবো আর কি। আর আমার ছেলে মেয়ে দুধ খাবে, তো দুধ জাল দিয়ে দিলাম।
তো।
চা আর দুধ আর বিস্কুট আর মুড়ি বাদাম এইসব ছিল আমাদের সন্ধ্যার নাস্তা।